নারী-পুরুষ সমতা। আন্তর্জাতিক নারী দিবস। বিশ্বজুড়ে আটই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করা হয়। কিভাবে নারী দিবস পালন করা শুরু হয়েছিল?
আঠেরোশো সাতান্ন সালের আটই মার্চ নিউ ইয়র্ক শহরের একটি পোশাক কারখানায় নারী গার্মেন্টস শ্রমিকেরা ন্যায্য মজুরি ও শ্রমের দাবিতে আন্দোলন করেন। আন্দোলনের মূল লক্ষ্য ছিল পুরুষের সমান মজুরি এবং দৈনিক আট ঘন্টা শ্রমের দাবি। এই আন্দোলনে পুলিশ নির্যাতন চালায় এবং অনেককে গ্রেফতার করে।
উনিশশো আট সালের একই দিনে নিউ ইয়র্কে গার্মেন্টস শ্রমিক ইউনিয়নের নারীরা আরেকটি প্রতিবাদ সমাবেশ করেন। চোদ্দ দিন ধরে এই প্রতিবাদ চলে এবং এতে প্রায় বিশ হাজার নারী শ্রমিক অংশগ্রহণ করেন। কর্মক্ষেত্রে অতিরিক্ত শ্রম এবং শিশু শ্রম বন্ধের দাবিতে তারা এ আন্দোলন করেন। কর্মক্ষেত্রে এই আন্দোলন নারীদের ঐক্যবদ্ধতার একটি বড় উদাহরণ।
উনিশশো দশ সালে দ্বিতীয় আন্তর্জাতিক সমাজতান্ত্রিক সম্মেলনে জার্মান সমাজতাত্ত্বিক ক্লারা জেটকিন নারী ভোটাধিকার এবং একটি নারী দিবস ঘোষণার দাবি জানান।
উনিশশো তেরো সালে রাশিয়ায় নারীরা ফেব্রুয়ারি মাসের শেষ রবিবার নারী দিবস হিসেবে পালন করে। উনিশশো সাতাত্তর সালে জাতিসংঘ আটই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালনের ঘোষণা দেয়।
এই দিনটিতে নারীর অধিকার নিশ্চিত করা সহ নানা বিষয়ে সচেতনতা বাড়ানোর চেষ্টা করা হয়।
এসো বলি।
এখানে বাংলাদেশে আন্তর্জাতিক নারী দিবসের একটি আয়োজনের ঘোষণা আছে। এখান থেকে তোমরা কি প্রত্যাশা করো তা শিক্ষকের সহায়তায় আলোচনা করো। দৈনন্দিন জীবনের সকল স্তরে নারীর সমতার দাবিকে প্রতিষ্ঠিত করতে বিশ্বব্যাপী উৎসাহমূলক পরিবর্তন এর দাবি জানানো হচ্ছে। নারী পুরুষ সমতার অনগ্রসরতাকে চ্যালেঞ্জ করে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসাই আমাদের কাম্য।
এসো লিখি।
আন্তর্জাতিক নারী দিবসের ইতিহাস নিয়ে একটি ঘটনাপঞ্জি তৈরি করো।
আরও কিছু করি।
আগামী আটই মার্চ তারিখে নারী দিবস উপলক্ষে তোমাদের বিদ্যালয়ে একটি অনুষ্ঠানের পরিকল্পনা করো। এ উপলক্ষে পোস্টার তৈরি করো এবং সম্ভব হলে কর্মস্থলে নারী অধিকার বিষয়ে বক্তৃতা দেওয়ার জন্য স্থানীয় কোনো বিশিষ্ট ব্যক্তিকে আমন্ত্রণ জানাও।
যাচাই করি।
সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও।
আন্তর্জাতিক নারী দিবস কারা প্রথম শুরু করেছিলেন? ক কৃষকরা, খ নারী পোশাক শ্রমিকগণ, গ শিক্ষকরা, ঘ পুলিশ বাহিনী।
নারী পোশাক শ্রমিকগণ।
ছবির সাথে মিল করে প্রশ্নের উত্তর খুঁজে বের করো।